মাননীয় অ্যাডভোকেট পিপি ইনচার্জ এবং পিপি আরামবাগ জাজেস কোর্ট মাননীয় বিকাশ কান্তি রায় মহাশয় আপনাদের সামনে কিছু বক্তব্য।
আজকে আমি এই রামনগর অতুল বিদ্যালয়ের এবং বিহান শিশু কল্যাণ সমিতির উদ্যোগে যে আইনি সচেতনতা শিবির আরম্ভ হয়েছে, করা হয়েছে, সেখানে আসতে পেরে নিজেকে খুব ভালো লাগলো। এবং আজকে এখানে যারা উপস্থিত আছে ছাত্রছাত্রী, তারা প্রায় অধিকাংশই হবে বা প্রায় সবাই হয়তো আমার নাতি নাতনির বয়সী হবে। তাই তোমাদের তো আমি খুব স্নেহ করি, তোমাদের ভালোবাসা দিচ্ছি, তোমাদের স্নেহ ভালোবাসা দিয়ে আমি তোমাদের কাছে কিছু কথা বলবো, দু একটা কথা। কারণ আইন এমনই একটা জিনিস যেটা আমরা যারা আইন পড়েছি বা আইনের সঙ্গে যুক্ত আছি বা আইনের যারা প্রিন্সিপাল আছেন তারাও জানে না আইন হচ্ছে একটা সমুদ্রের জলের মতন। সেই আইনটাকে কারো পক্ষে একসঙ্গে জানা সম্ভব হয় না। যখন যে জিনিসটা আসে সেই জিনিসটা নিয়ে আলোচনা করার পর সেই আইনটাকে নিয়ে চিন্তা ভাবনা করতে হয়। 2012 সালে আজকে এই যে একটা হয়েছে পক্সো অ্যাক্ট, যেটা চিলড্রেনদের protection from children for sexual assault, এই যে প্রোটেকশনের জন্য যে এটা হয়েছে চিলড্রেন ফ্রম সেক্সুয়াল অ্যাসল্ট, এই একটা 2012 সালে তৈরি হয়েছিল। এটার কারণ বর্তমান সমাজে লক্ষ্য করে দেখা যাচ্ছে ছেলে মেয়েদের মধ্যে একটা উচ্ছৃঙ্খলতা, সমাজে একটা উচ্ছৃঙ্খল সৃষ্টি হচ্ছে, যে সৃষ্টিটা আজকে তোমরা মানে তোমাদের বলছি না, তোমাদের মতন যারা বাচ্চা আছো, যাদের বয়স মেয়েদের 18 বছরের নিচে, ছেলেদের 21 বছরের নিচে, তারা নিজেদের ইচ্ছেতেও অথবা অনিচ্ছা সত্ত্বেও অথবা ভয়ে অথবা যে কোনো প্ররোচনা করে ফেলছো, যেটা খুব কঠিন কাজ। যেমন ধরো পক্সো অ্যাক্ট হচ্ছে নাবালিকাদের যে সমস্ত চিলড্রেন, চিলড্রেন মানে মহিলা এবং পুরুষ যারা নাবালক তাদের চিলড্রেন বলা হয়, তাদের এই যে যৌন, তাদের উপর যে নির্যাতন হচ্ছে, সেই যৌন নির্যাতনটাকে প্রোটেক্ট করার জন্যে আইনটা তৈরি করা হয়েছিল। এই যৌন নির্যাতনে অনেকগুলো ভাগ আছে, সেই ভাগগুলো তোমাদের কাছে এই মুহূর্তে মানে ডিটেলস ডিসকাস করা সম্ভব নয়, উচিতও নয়। আমি তোমাদের সাধারণ একটা কথা বলছি, এমনি সিম্পল, যেটা তুমিও বুঝতে পারবে, সবাই বুঝতে পারবে, যেটা হচ্ছে অ্যাসল্ট, যেটা অ্যাসল্ট করা হয় মানে নির্যাতন করা হয়, মানে যৌন নির্যাতন। ধরো তোমার দিকে কেউ একজন তাকালো, একটা কুদৃষ্টিতে তাকালো, কেউ তুমি কোথায় যাচ্ছ রেগুলার সেটাকে ফলো করছে, কারণ তার একটা উদ্দেশ্য কিছু একটা আছে যেটা তুমিও জানতে পারছো না, সে কিন্তু জানে। এবার ধরো কেউ তোমার কাছে দুটো বাজে বাজে কথা বলছে, তোমাকে উত্তেজিত করছে, তোমাকে প্ররোচিত করছে, তার বডির এমন কিছু অংশ তোমাকে দেখাচ্ছে যে অংশটা দেখালে তুমি প্ররোচিত হতে পারো, যেগুলো নিষিদ্ধ, যেগুলো দেখানো যায় না, সেই সমস্ত দেখিয়ে এই যে নাবালক শিশু এবং মানে চিলড্রেনদের প্ররোচিত করছে, সেই প্ররোচনায় তোমাদের পা দেওয়া যাবে না। পা দিলে কি হবে? সেই প্ররোচনার মধ্যে যদি তোমরা পা দাও, তোমরা কেউ জেনেও যদি সেই কাজ করে ফেলো, তাহলে সেইটা তার সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড আছে, কিছু কিছু ক্ষেত্রে ফাঁসিও আছে। তোমরা নিশ্চয়ই শুনেছো বা কাগজে দেখেছো, এই কিছুদিনের মধ্যে আরামবাগ আদালতে এরকম অনেকগুলো মকদ্দমা যাদের যাবজ্জীবন এই যৌন নির্যাতনের উপরেই ফাঁসির অর্ডার হয়েছে এবং যাবজ্জীবন কারাদণ্ডের অর্ডার হয়েছে, আদেশ হয়েছে। তোমরা টিভিতে, যদি তোমরা টিভি দেখো, যদি তোমরা মোবাইল দেখো, এগুলো দেখতে পেয়েছো। সুতরাং আমি চাইবো, আমি বলতে চাইছি যে এই আইনের যৌন নির্যাতনের যদি পুরো ব্যাখ্যা করতে হয় অনেক সময়, অনেক সময় লাগবে। তোমাদের কাছে যেটা আমার একটুখানি বলার কথা, যে তোমরা যাতে এই সমস্ত নির্যাতন যদি কেউ কিছু করতে চায়, যদি কেউ করে, তোমরা যদি উপলব্ধি করতে পারো, বুঝতে পারো, তাহলে তোমরা সবার আগে নিজের বাড়ির লোককে বলবে। সেখানেও যদি কোনো সুরাহা না হয় লোকাল থানায় যাবে, অথবা কোনো রেসপেক্টেবল পার্সন, যারা সমাজে যাদেরকে গ্রহণযোগ্য করা হয়, যে ভদ্রলোক বলে, সমাজসেবী বলে, যাকে সবাই গ্রহণ করবে, এরকম লোকের কাছে বলতে পারো। তা নাহলে স্থানীয় বিডিও অফিসে যেতে পারো, স্কুলের মাস্টারমশাইদের বলতে পারেন। তোমার কাছে যে গ্রহণযোগ্য, যে বিশ্বস্ত হবে, তুমি তাকেই বলতে পারবে। কিন্তু তুমি নিশ্চিত থাকবে যে তুমি এই বলছো, তোমার খবরটা বলছো, তোমার নাম, তোমার বাবার নাম, তোমার অ্যাড্রেস কোনোটাই প্রকাশ হবে না। এই আইনে সেই প্রোটেকশন দেওয়া আছে। কারণ যদি তোমার নাম, তোমার বাবার নাম, তোমার ঠিকানা দেওয়া হয়, প্রকাশ করা হয়, তাহলে তোমার উপর, তোমাদের ফ্যামিলির উপর একটা রিভেঞ্জ, প্রতিশোধমূলক একটা আচরণ আসতে পারে। সেই জন্যে অনেক কিছু চিন্তা করে এসব প্রোটেকশনের ব্যবস্থা করা হয়েছে। আমি তোমাদের আর বেশি কিছু বলবো না। আমার বাড়ি কিন্তু এখানে, আমি আরামবাগ থেকে আসছি ঠিকই, আমার বাড়ি কায়বা, আমার বাড়ি কায়বা, আমি এখানকারই ছেলে, এখানকার সবাই আমার পরিচিত। আমি চাইবো তোমরা হয়তো এখানকার অনেক ছেলেমেয়েরা যারা আছো, ধামলা আছো, জগন্নাথপুর আছো, রামনগর আছো, এখানকার শ্যামপুর আছো, বিভিন্ন এলাকার আছো। তো আমি তোমাদের আর বেশি কথা বলছি না, তোমাদের সাধারণ একটু কথা খালি বললাম, সম্যক একটুখানি এ দিলাম। এবং এই ব্যাপারে তোমাদের যদি কারো কোনো কিছু জিজ্ঞাসা থাকে বা যদি কিছু বলার থাকে, সেটা তোমরা আমাকে বলতে পারো, তার উত্তরটা দেবো। আবার একটা জিনিস দেখো, যে পর্নোগ্রাফি যেটা, ধরো তোমাদেরকে কোনো অশ্লীল ছবি দেখাচ্ছে, অশ্লীল ছবি দেখাচ্ছে কেউ, বা তোমাদেরকে অশ্লীল ছবি দেখাবার জন্য প্ররোচিত করছে কেউ, সেগুলোও কিন্তু অপরাধ এবং তার জন্য পানিশমেন্ট আছে। কোনো কোনো ক্ষেত্রে যেটা যেভাবে তার ফরমেশন থাকবে, যেভাবে পেনাল সেকশনের ওপর আসবে, সেইভাবেই তার জরিমানা, জেল সব কিছুই হবে। কিন্তু তোমাদের অল্প বয়স, আমরাও চাইবো সমাজটা একটা সুশৃঙ্খল হোক, সমাজটা একটা সুশৃঙ্খল হোক, সুশৃঙ্খলভাবে চলুক। এবং তোমরা ছেলেমেয়েরা তোমাদের ভবিষ্যৎ তোমরা ঠিক করো, তোমরা বাস্তব জিনিসটা বোঝার চেষ্টা করো, তোমরা প্ররোচনায় পা দিও না, তোমরা কোনো ভুল সিদ্ধান্ত নিও না। এরকম যদি কারো মনে এরকম কোনো সিদ্ধান্তের কথা হয়ে থাকে বা কেউ যদি এর সঙ্গে যুক্ত থাকো, সে আমাদের কাছে খোলাখুলি বলতে পারো, বললে সমস্তটাই কিন্তু গোপন থাকবে, আমরা তার প্রোটেকশন দেবো। আমি তোমাদের সকলকে আমার প্রাণ ভরা আশীর্বাদ, ভালোবাসা, স্নেহ দিয়ে আমি বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ।